দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালে প্রবেশের রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইমারতি দ্রব্য। ফলে প্রবেশ করতে পারছে না অক্সিজেন সিলিন্ডারের গাড়ি, রোগীর অ্যাম্বুলেন্স। তিতি বিরক্ত স্থানীয় থেকে রোগীর পরিজনেরা।
এই রাস্তাটা মানে বছরে তিনশো পঁয়ষট্টি দিনই আমরা আসি, তিনশো পঁয়ষট্টি দিন কিছু না কিছু সমস্যা থেকেই থাকে। এ, কিছু অটো, কিছু টোটো পার্কিং করা থাকে, প্লাস মানে এই যে ইমারতি ইমারতি দ্রব্য ম- ম- রাস্তার উপরেই রাখা থাকে। আহ, আমরা প্রতিদিনই যে আসি, কোনো রকম যতটুকু আসা সম্ভব হয় চলে আসি, কিন্তু আজকে এসে দেখলাম রাস্তার উপরে ইমারতি দ্রব্য অর্থাৎ বালি বালি দু গাড়ি বালি খালি করে পড়ে আছে। এ, বালিগুলো মানে পুরো টোটালি রাস্তার উপরেই আছে।
বালির জন্য অসুবিধা হয়, গাড়ি ঘোড়া ঢুকতে পারছে না। এই আমরা হেঁটে ওখানে পেশেন্টের লাভাচ্ছে, লাইভে হেঁটে হেঁটে নিয়ে আসছে।
বিষয়টি সম্পর্কে স্থানীয় কাউন্সিলর অর্চনা মল্লিকের দৃষ্টি আকর্ষণ করেছেন হাসপাতালের সুপার ধীরাজ রায়।
আমাদের অক্সিজেন সিলিন্ডারের যে গাড়ি আহ, আসার কথা ছিল সেটা আসছিল না। আমরা ফোন করে খবর পাই যে হসপিটালের বাইরে, মানে হসপিটাল ক্যাম্পাসের মধ্যে নয়, বাইরে যে সিভিল রোড আছে সেখানে বেশ কিছু বালি, মানে কিছু ইমারতি দ্রব্য থাকার জন্য আমাদের অক্সিজেন সিলিন্ডার গাড়িটি প্রায় দু ঘন্টা ধরে আটকে ছিল। তো তারপর আমরা এখান থেকে ইন্টিমেশন দিই, আমরা পুলিশের সহযোগিতা পাই, লোকাল লিডারশিপদেরকে জানানো হয়, তারপরে গিয়ে হয়। যেটা জানানো যে এই ব্যাপারটা কোনো এককালীন নয়, মানে এটা হতেই থাকে মাঝে মাঝে, যখন তখন শুনতে পাই যে আমাদের গাড়ি আটকে রয়েছে, অ্যাম্বুলেন্স পেশেন্ট নিয়ে আসতে তারা আটকে রয়েছে।
অভিযোগ, শুধু হাসপাতাল নয়, বারুইপুরের রাস্তা জুড়ে এমনই পড়ে থাকে বাড়ি তৈরির
আগে যাবেন, আগে যাবেন না।
আমি হসপিটাল কর্তৃপক্ষ থেকে আমি শুনলাম এবং আমিও গেছিলাম, এই এইমাত্র আমি গেছিলাম ওখানটা গিয়ে ওই দেখলাম এবং শুনলাম তারাও বলছে এরকম কিছু অসাধু ব্যবসায়ীরা এখানে বালি সিমেন্ট এগুলো ফেলছে, স্টোন চিপগুলো ফেলছে, তা তার জন্যে খুবই সমস্যা হচ্ছে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, সব রকমই সমস্যা হচ্ছে লোকেদের।
সরঞ্জাম। যানজটে গন্তব্যে পৌঁছতে দেরি হওয়া রোজকার ঘটনা। ব্যবস্থা নেওয়ার আশ্বাসই সার কাউন্সিলরের।
হ্যাঁ, এই নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি নিশ্চয়ই জানাবো যাতে দ্রুত ব্যবস্থা নেয়।